আসসালামু আলাইকুম। আজকে আমরা Study with easy technique থেকে নিয়ে আসছি নতুন একটি ক্লাস। আমরা আজকের ক্লাসে শিখতে পারবো কিভাবে ইংলিশে একটি যথাযথ সেন্টেন্স গঠন করা যায়। সেজন্য শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে আমাদের সাথেই থাকুন। তো চলে যাচ্ছি আমরা মূল ক্লাসে। দেখতে পাচ্ছেন আমি সেন্টেন্স কিভাবে গঠন করতে হয় তার জন্য কিছু জিনিস সাজিয়ে রাখছি, লিখে রাখছি। তো প্রথমত আমাদের হচ্ছে একটি সেন্টেন্স গঠনের জন্য যে জিনিসটা আবশ্যক ইংরেজি সেন্টেন্সের ক্ষেত্রে একটি ভার্ব প্রয়োজন, কিন্তু সে ভার্বটা হতে হবে একটি ফাইনিট ভার্ব। ফাইনিট ভার্ব ছাড়া কোনো ইংরেজি সেন্টেন্স গঠন করা অসম্ভব। তো সেটাই আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে লিখে রাখছি, ইংরেজিতে একটি সঠিক সেন্টেন্স গঠনে ফাইনিট ভার্ব আবশ্যক। ফাইনিট ভার্ব ছাড়া কোনো শুদ্ধ সেন্টেন্স গঠন করাই অসম্ভব। তো ফাইনিট ভার্বগুলো আসলে কি, এখন এটা আমাদের মনে প্রশ্ন যে ফাইনিট ভার্বটা আসলে কি, এটা জানা উচিত। তো ফাইনিট ভার্ব হচ্ছে ভার্বের বেস ফর্ম, ভার্বের প্রেজেন্ট ফর্ম এবং ভার্বের ফার্স্ট ফর্ম। এই যে আমি এখানে উল্লেখ করছি এই তিনটা। তো ভার্বের বেস ফর্মকে আমরা সংক্ষিপ্ত রূপ হিসাবে আমরা অনেকেই জানি, ভার্বের বি জিরো ফর্ম হিসাবে বলে থাকি। ভার্বের প্রেজেন্ট ফর্মকে আমরা বি ওয়ান ফর্ম হিসাবে বলে থাকি, ভার্বের ফার্স্ট ফর্মকে আমরা ভি টু বলে থাকি। তো জাস্ট আমি এখানে আপনাদের বোঝার সুবিধার্থে ভার্বের বেস ফর্মের একটা উদাহরণ দিলাম গো, ভি ওয়ানের উদাহরণ দিলাম গো হতে পারে, কিংবা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে গোজ হতে পারে। তারপর হচ্ছে ভি টুর ক্ষেত্রে ওয়েন্ট হতে পারে ভার্বের ফার্স্ট ফর্ম। তো একটা বিষয় লক্ষণীয় যে আমরা যখন কোনো সেন্টেন্স গঠন করতে যাব তখন ফাইনিট ভার্বটা যেহেতু আমাদের প্রয়োজন, সেহেতু আমাদের উচিত হবে কিছু ভার্বের প্রেজেন্ট ফর্ম, ফার্স্ট ফর্ম এগুলো এবং ভার্বের বেস ফর্ম এগুলা সঠিকভাবে জেনে রাখা। তা আমি জাস্ট এখানে একটা ভার্ব দিয়ে ফাইনিট ভার্বের উদাহরণগুলো দিলাম। এছাড়া আপনারা দিতে পারেন যেমন মেক আছে, মেক হচ্ছে ভার্বের বেস ফর্ম, তারপরে ভার্বের ফার্স্ট ফর্ম যেটা আমরা বলতে পারি মেড আছে। তো এভাবে আমরা হচ্ছে আরও অনেক ভার্ব আমরা চিন্তা করতে পারি, যেমন রাইট, রোট। রাইট হচ্ছে ভার্বের base form plus V one form, ভার্বের প্রেজেন্ট ফর্ম, আর রোট হচ্ছে ভি টু ফর্ম। তো এইভাবে আমরা চিন্তা করতে পারি। তো এগুলো যদি আমাদের জানা থাকে তাহলে যে কোনো সেন্টেন্স গঠনের ক্ষেত্রে আমরা সহজেই একটি সেন্টেন্স গঠন করার জন্য যে ফাইনিট ভার্বটা প্রয়োজন সেটা আমরা ইউজ করতে পারবো। পাশাপাশি কোন সেন্টেন্সটি সঠিক, কোনটি ভুল, কোনটি যথাযথ প্রক্রিয়ায় হয়নি, ফাইনিট ভার্ব না থাকলে সেটাও আমরা ক্লিয়ার হতে পারবো এবং বুঝতে পারবো। তো এখন আমরা চলে যাই দ্বিতীয় পার্টে। আমাদের ক্লাসের দুইটি পার্টে ক্লাসটি সাজানো। দ্বিতীয় পার্টটি হচ্ছে যে মনে হতে পারে অনেক কিছু ফাইনিট ভার্বের মতো ভার্বের মতো বাট ওগুলো ফাইনিট ভার্ব নয়। যেমন ভার্বের ফার্স্ট পার্টিসিপল ফর্ম, আবার ভার্বের সাথে আইএনজি যুক্ত, আবার হতে পারে টু প্লাস ভার্বের বেস ফর্ম, যেগুলো আমি এখানে অলরেডি আপনাদের মাঝে তুলে ধরছি, লিখে দিছি। তো এই যে ভার্বের ফার্স্ট পার্টিসিপল ফর্ম, তারপর হচ্ছে গিয়া verb plus I N G, to plus ভার্বের বেস ফর্ম, এগুলো কখনোই একটি সেন্টেন্স গঠনে শুধু বসলে একটি যথাযথ সেন্টেন্স হয়ে ওঠে না। তো আমি এগুলোর একটি করে উদাহরণ দিলাম। ওই যে আমি যেই ফাইনিট ভার্ব ফর্মগুলো এগুলার যে উদাহরণ দিলাম গো দিয়ে, তো আমি এগুলার যেগুলো ফাইনিট ভার্ব হবে না কিন্তু দেখতে অনেকটা ফাইনিট ভার্বের মতো, সেগুলোর উদাহরণ ওই গো শব্দটা দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন বি থ্রি গন, এটা কখনোই ফাইনিট ভার্ব নয়, বা শুধু ভার্ব প্লাস আইএনজি গোয়িং, এটা ফাইনিট ভার্ব নয়। টু প্লাস ভার্বের বেস ফর্ম টু গো, এটাও ফাইনিট ভার্ব নয়। তাহলে আমরা একটা জিনিস ক্লিয়ার হয়ে গেলাম যে ফাইনিট ভার্ব হতে হলে আমাদের তিনটা জিনিস প্রয়োজন: ভার্বের বেস ফর্ম, ভার্বের প্রেজেন্ট ফর্ম এবং ভার্বের ফার্স্ট ফর্ম। আর ফাইনিট ভার্ব না হওয়ার জন্য যেগুলো ফাইনিট ভার্বের মতো দেখতে বাট ফাইনিট ভার্ব নয়, ওইগুলো হচ্ছে বি থ্রি ফর্ম, ভার্বের ফার্স্ট পার্টিসিপল ফর্ম যেটাকে বলি আমরা, ভার্ব প্লাস আইএনজি কিংবা টু প্লাস ভার্বের বেস ফর্ম, এগুলো কখনোই ফাইনিট ভার্ব নয়। এবার আসি আমি যে ফাইনিট ভার্ব এবং নন ফাইনিট যেগুলো আমি এতক্ষণ আলোচনা করলাম, এখন দেখি সেন্টেন্স গঠনের ক্ষেত্রে সেন্টেন্সে এগুলো কীভাবে প্রভাব রাখে, কোনটা সঠিক কোনটা ভুল। ওকে, তো প্রথমে আপনারা দেখতে পাচ্তেছেন যে এখানে আমি নন ফাইনিট ভার্বগুলোর উদাহরণ দিছি যে I going to school, I going to school, এটা কখনোই একটি সঠিক সেন্টেন্স হতে পারে না, কারণ এখানে ফাইনিট ভার্বের অভাব রয়েছে। এই সেন্টেন্সটি একদম রং এই জন্য যে এখানে ফাইনিট ভার্বের অভাব রয়েছে। আমি লাল কালার দিয়ে এগুলো আলাদা করে দিচ্ছি। এই যে এই সেন্টেন্সটা রং কারণ এখানে ফাইনিট ভার্বের অভাব রয়েছে। তারপর হচ্ছে যে I gone to school, এখানে আমি লিখলাম হচ্ছে এই যে ভার্বের বি থ্রি ফর্ম, যেটা একটু আগে বলছি। তো ভার্বের শুধুমাত্র পার্টিসিপল ফর্ম বসলে কখনোই একটি সেন্টেন্স সঠিক হয় না, যার উদাহরণ হচ্ছে I gone to school, এটা ভুল। তারপর I to go school, মানে টু প্লাস ভার্বের বেস ফর্ম কখনোই ফাইনিট ভার্ব নয়, তো সেক্ষেত্রে এটাও রং। তাহলে আমরা এখানে দেখতে পারতেছি যে ভার্বের মতো, ফাইনিট ভার্বের মতো, but it's not a sentence. এটা যথাযথ সেন্টেন্স হতেই হয়নি, এটার কোনো যথাযথ মিনিংও আসবে না, ঠিক আছে? তো দেন আমরা এবার চলে যাই আমাদের যে ফাইনিট ভার্বের যে উদাহরণগুলো, আমরা সেদিকে তাহলে যাই। এই যে আমরা সঠিক বলে কিছু উদাহরণ আমরা এখানে উল্লেখ করছি, যেমন I go to school. দেখতে পাচ্ছেন এই যে I go to school, এটাতে স্পষ্টভাবে স্পষ্টভাবে একটি ভার্বের বেস ফর্ম ইউজ করা হয়েছে। ভি ওয়ান বলতে পারেন এটাকে, অথবা ভি জিরো, অর্থাৎ ভার্বের বেস ফর্মও ধরা যায়, ঠিক আছে? আবার he goes to school, এটাতে একদম অ্যাবসলিউটলি ক্লিয়ার হয়ে যায় আমরা যে এটাতে হচ্ছে একটি বি টু বি ওয়ান ভার্ব এখানে আসছে, তো এই সেন্টেন্সটি রাইট। তারপরে আমি দেখতে পারতেছি যে she went to school, V one, V one ভার্বটা এখানে আসছে, তো এই সেন্টেন্সটিও আমাদের সঠিক, যেহেতু এখানে ফাইনিট ভার্ব আসছে। আশা করছি আজকের এই ছোট্ট ক্লাসটির মাধ্যমে আমরা এতটুকু ক্লিয়ার হতে পেরেছি যে একটি সেন্টেন্স যথাযথ গঠনে ফাইনিট ভার্বের ভূমিকাটা কি এবং ফাইনিট ভার্ব ছাড়া যে কোনো সেন্টেন্স গঠন করা যায় না, সেটি আমরা ক্লিয়ার হতে পেরেছি। ধন্যবাদ সবাইকে, সাথে থাকবেন স্টাডি উইথ ইজি টেকনিকের সাথে। ধন্যবাদ।